আগুন যে লাগছে, আগুন লাগছে কিন্তু আমাদের মনে করেন মানে লুটপাটটা হয়েছে বেশি।
ভাই আপনার মোবাইলটা বন্ধ করেন।
আগুন যারা নিভাই যাইছে এরা তো নিভাইছে, আর যারা লুট করতে হয়েছে এরা লুট করে নিয়ে গেছে ভাই বেশি। আমার ভাই বোর ঘর থেকে মনে করেন 2 লাখ টাকা নাই, আর আমারটি তো বাদই ভাই, ইচ্ছা কিছু কর নাই ভাই, সব শেষ হয়ে গেছে।
পুলারে পাই না, পুলারে খুঁজতেছি, আর মধ্যে আগুন, আর মধ্যে আগুন। আমি আমার ভিতর আইতাছি না, আমার ঘরে ঢুকতাছি না, কয় আগুন আগুন কয় আমার ডয়ারে, আমার ডয়ারে, আমার এতিম বোন টিয়া লাভের টিয়া দিমু, এক টিয়া 2 লাখ টাকা উঠে আনছি আমি শহরে বাইর ফাড়ামু লইয়া।
ভাই ফোনটা একটু পিছনে সরো।
আমার টিয়া মেহা সোনা মরমা সব শেষ, আমার পুলাও পাই না, আমার পুলাও পাই না গো, আমার সব শেষ,
অবস্থা। এদিকে তাকান আপা, আপা, আপা,
আমার সব শেষ। আমি কি করবো আল্লাহ, আমি কি করবো আল্লাহ, আমি কি করবো গো আল্লাহ, আমি কি করবো?
আপা এদিকে,
আমি এটা কি দেবো গো আমার এত আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আপা এদিকে একটু তাকাই বলেন না।
কত টাকা ছিল? কত টাকা ছিল ঘরে?
2 লাখ টিয়া তার দেড় করে সব
2 লাখ টাকা যাবে শুনেছিল।
আমি ব্যাংকের থেকে টিয়া সব টাকা আনছি উড়াইয়া।
আপনার ছেলেকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি বলতেন।
আমার ছেলেরে লইয়া খুঁজতে খুঁজতে আমার ছেলে, আমার 5 বছর বয়সের ছেলেরে খুঁজতেছি আমি নামাজ পড়তে। আমি কি করবো?
আগুন যে লাগছে, আগুন লাগছে কিন্তু আমাদের মনে করেন মানে লুটপাটটা হয়েছে বেশি।
ভাই আপনার মোবাইলটা বন্ধ করেন।
আগুন যারা নিভাই যাইছে এরা তো নিভাইছে, আর যারা লুট করতে হয়েছে এরা লুট করে নিয়ে গেছে ভাই বেশি। আমার ভাই বোর ঘর থেকে মনে করেন 2 লাখ টাকা নাই, আর আমারটি তো বাদই ভাই, ইচ্ছা কিছু কর নাই ভাই, সব শেষ হয়ে গেছে।
ভাই আপনার ফোনটা একটু ডান দিকে নেন।
আমার মেয়ে তিন মেয়া তিন বর জিনিস আছিল, 20,000 টাকা আছিল, ঘরের মাল সামান আনে না, আমার ভূতের ঘরের মধ্যে মনে হয় 100টা হাড়ি পাতিল আছিল, চোখটা ভরা কাছের চিজ আছিল, কাপড়ে জুমড়ে বাবা নাও ভূতের বিদেশি লাইন দিছিলাম, টেহা মার খাইছি, 5 লাখ টাকা ঋণ আসলাম, এই ঋণ দিয়ে দিয়া দেই না, না দিয়া এই ঋণ দিতে আসছি। জি আরেকটা ওই যে একটা জি, ও একটা
এদিকে আসেন না, এদিকে টাকা ছিল, টাকা কত টাকা ছিল?
রেন মেন দিয়ে লাই 20,000 টাকা আসছিল। এসেবে বেসেবে সোনার লেগে গার্মেন্টসে চাকরি করে।
কি করতো, কি করতো আপনার ছেলে মেয়েরা, কি করতো? এই টাকা জমানো টাকা শেষ না,
আইসে উল্টা ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা। আর কাপড়ের চোপড়ের অভাব আছে না, একটা বড় ড্রাম ভরা আমি বইরে বইরে দিয়ে রাখছি।
সব পড়ে গেছে না?
সরকার হয়ে গেছে গা, সরকার।
শুধু কি টাকাই ছিল নাকি অন্যান্য দামি কোনো কিছু ছিল?
জিনিস আছিল তিন জোড়া।
কতটুকু আপনাদের কি ঘরে স্বর্ণ গয়না ছিল, কতটুকু এটা যদি বলতেন আর কি। আপা একটু আসবেন, আপা, এই আপা একটু আসবেন, আপনি একটু আসেন না।
আপু।
তিনানি কইরা, তিনানি কইরা, তিনানি কইরা আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পড়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনোই তো নাই, দেখেন না আপনারা, কিচ্ছুই নেই।
এই জামা কাপড় যা আছে সব। কিভাবে লাগছে আগুন সেটা বলতে পারবেন?
না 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 না, বাসায় আসলাম না আমরা।
আপনারা কি বাসায় ছিলেন নাকি বাইরে ছিলেন?